Bhoot F M come tonight with Grameen Phone. আজকে সাকওয়াত ভাইয়ের একটি সুন্দর ঘটনা শুনবো আমরা।
আমি সাকওয়াত হোসেন বাবন, আমি পুরনো ঢাকাতে থাকি। তো আমি আজকে যে ঘটনাটা শেয়ার করব সেটা আমার জীবনে ঘটে যাওয়া একটা অত্যন্ত কি বলবো যে রোমহর্ষক ঘটনা বলা যায়, আবার রোমাঞ্চকর ঘটনাও বলা যায়। তো ঘটনাটা শুরু হচ্ছে, শুরুটা হলো এরকম, আমার ছোটবেলা থেকেই মাছ ধরার প্রতি খুব আগ্রহ। আমি সবসময় মাছ ধরি এবং আমার মাছ ধরার পদ্ধতি হচ্ছে ছিপ দিয়ে। তো আমি জানি যে কিভাবে মাছ ধরতে হয়, কেঁচো দিয়ে, মাছের খাবার দিয়ে, মাছকে ডেকে কিভাবে মাছ ধরতে হয়, এগুলো আমি সবসময় জানি, ছোটবেলা থেকে এটা হয়ে গেছে আমার মধ্যে। তো একবার ঘটনাটা যেখান থেকে শুরু আমি সেটা বলবো, এটা ওই ঘটনাটা উল্লেখ না করলেই নয়। একবার আমি আমাদের আমার বাবা একজন সরকারি কর্মচারী, সরকারি অফিসার ছিলেন, তো উনি ঢাকার বাইরে পোস্টিং ছিল। তো আমরা ওইখানে আমরাও গেছি, আমি সাঁতার জানি না, ঠিক সাঁতার জানি না, তো আমরা গেছি। পরে আমি ওইখানে একটা পুকুর ছিল, আমরা যে বাড়িতে ছিলাম ওই বাড়িটা মল্লিক সাহেবের বাড়ি ছিল এবং একটা বিরাট বড় একটা মজগুনি পুকুর ছিল। তো আমি একদিন ওইখানে একটা আম গাছের নিচে বসে একা একাই স্কুল থেকে ফিরে একা একা মাছ ধরছি, ছোট ছোট পুঁটি মাছ উঠে, তো আমি কেঁচো দিয়ে মাছ ধরতেছি। হঠাৎ করে একটা বিশাল টান আমি অনুভব করলাম এবং অনেক ছিপ ধরে রাখতে চাইছি যে হ্যাঁ ছিপ আটকে মাছটাকে তুলে ফেলবো, কিন্তু না, মাছটা আমাকে নিয়ে পুরো আমি ধাপাস করে পানির মধ্যে পড়লাম। তার কিছুক্ষণ পরে আমি বুঝতেছি আমি পানি খাচ্ছি, পানি খেয়ে হাত হাত পাও ছুটতেছি চারিদিকে বাঁচার জন্য, কিন্তু না, পানির নিচে পায়ের নিচে কিছু পাচ্ছি না এবং আমার বুক ধকধক করতেছে না এবং একসময় আর কোনো কিছু মনে নাই, হম আশেপাশে কেউ ছিল না যে আমাকে বাঁচাবে। তো কিছুক্ষণ পরে আমি চোখ খুলে যখন তাকালাম, কতক্ষণ পরে আমি ঠিক জানি না, চোখ খুলে তাকালাম, দেখলাম যে আমি ওই আম গাছটার নিচে শুয়ে আছি, আমার ছিপটা পানিতে মধ্যে ভাসতেছে এবং আমাকে কে বাঁচালো, কিভাবে আমি ওইখানে উঠলাম, এগুলো এটা আমার এটা আমার কাছে এক বিশাল রহস্য। যাই হোক, আমি এবার মূল ঘটনায় চলে আসি। আহ আমার ছোটবেলা সেই মাছ ধরার নেশা কিন্তু এখনো কাটে নাই। আমি কিন্তু তারপরে বড় হয়েছি, বিভিন্ন জায়গায় যখনই যেই পুকুরে গিয়েছি মাছ ধরেছি এবং সাঁতারটা শিখে নিয়েছি বিধায় আমার কোনো ভয় ছিল না, ভয়টা চলে গেছিল। তো আমি বিভিন্ন জায়গায় পার্টিসিপেট করতাম, যেমন ওই যে যেখানে টিকিট কেটে মাছ ধরার একটা সিস্টেম আছে, তো আমি দুইটা টিকিট সবসময় কাটতাম সব জায়গাতে। এবং আমার কিছু বন্ধু বান্ধব জুইটা গেছে যারা মাছ ধরতে পছন্দ করে, দেখা গেলো উইকেন্ডে আমরা ঢাকার বাইরে চলে যাই, বিভিন্ন জায়গাতে চলে যাই, কখনো নিজেদের আহ গাড়ি অথবা অফিসের গাড়ি ব্যবহার করি। তো অফিসের গাড়ি হিসেবে যখন ব্যবহার করে, মতি মিয়া যে নামে এক ড্রাইভার ছিল, সে সবসময় মাছেও মাছ ধরতে পছন্দ করতো। সে আমার সাথে প্রতি শুক্রবারে তাকে খবর দিলেই হতো, আর অফিস থেকে পারমিশন নিলেই হতো যে গাড়িটা আমি শুক্রবার নিয়ে যাচ্ছি, এটা জানতো সবাই। তো একবার খবর আসলো যে আমার এক বন্ধুর ফ্রেন্ড খবর দিল যে ভুলতা নামে একটা দিঘি আছে ভুলতা এলাকায়, এটা ঢাকা আহ ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়ে পাশে পড়ে আর কি। তো আমি খবর পাই, বললাম যে ঠিক আছে টিকিট করো, বৃহস্পতিবার তাকে কনফার্ম করলাম। বললো যে আমি টিকিট কেটে রাখছি, দুইটা কাটি, হ্যাঁ দুইটাই দুইজনে এই করবো। আমরা তোমার জন্য কাটবো না আলাদা? না আমি তো দুইটা কাটি, তুমি আসো। আমি বললাম যে ঠিক আছে তাহলে কাটো, কনফার্ম করো। ও আমাকে রাতেও ফোন দিয়ে বললো যে কনফার্ম, কালকে দুইটা টিকিট কেটে রাখছি, টিকিট তুমি এখানে আইসা তোমার নাম বললেই হবে, আর আমি তো থাকবোই। তো ঠিক আছে, আমি মতি মিয়াকে ফোন করলাম, মতি কালকে সকালে চলে আসো, ছটার মধ্যে চলে আসবা বাসায়, তারপর রওনা দিব মাছ ধরার। মতি খুব খুশি, মাছ ধরার কথা শুনলে মতি সবসময় খুশি হয়, আর এর জন্য ওর সাথে আমার আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো। তো মতি ছয়টার জায়গাতে সেদিন আর ছয়টার সময় আসতে পারেনি, আটটা সাড়ে আটটার দিকে আসছে। আর আমি বললাম যে মতি তুমি এত দেরি করলা? বলে স্যার সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আমিও দেখলাম যে কয়েকবার বারান্দায় বের হয়ে দেখছি যে বৃষ্টি হচ্ছে। আর মতি মিয়ারে ফোন দিতেছিলাম, ও বাসায় একটা ফোন আছে সেটা তখন তার মোবাইলের সিস্টেমটা ছিল না, তো মতির বাসায় ফোন ছিল, ওকে আবার ডাইকা দিতে হইতো। তো দুই একবার ওকে ডাইকা দেওয়ার পরে তৃতীয়বার এসে বললো যে মতি বাসায় নেই। তখন আমি কনফার্ম হলো যে মতি মনে হয় চলে আসতেছে। তো আটটা সাড়ে আটটার দিকে আমাকে নিচে এসে খবর দিল যে স্যার ও আসছে। আমাদের এসে যখন বললো যে স্যার মতি মিয়া আসছে, তখন আমি রেডি হয়ে আমি রেডি হয়েছিলাম, নেমে গেলাম। ঢাকা সিলেট হাইওয়ে ধরে আমরা যখন ভুলতা ভুলতা নামক এলাকাটায় পৌঁছালাম তখন প্রায় এগারোটা হয়ে গেছে। বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কোনো না থামার নাম গন্ধ নেই। আমি যে দেখলাম যে বিশাল বড় একটা দিঘি, ওইটা ভুলতা দিঘি নামে ওইখানে পরিচিত। তো দিঘিটা দেখে আমার ভালো লাগছে। আমি বললাম যে এখানে মাছ আছে, হ্যাঁ এখানে মাছ পাওয়া যাবে, মাছের গন্ধ যেন আমি পাচ্ছিলাম। তো আমি আমার যেই সব খাবারটা মাছের জন্য যেসব জিনিসপত্র নিয়ে আসছিলাম সেগুলো নিয়ে আমি ওইখানে যারা ছিলেন তাদের একজনকে জিজ্ঞেস করে বললো যে আপনার জন্য এইখানে একটা চৌকি রাখা আছে, এইখানে আপনি মাছ ধরেন। তো জায়গাটা আমার বেশ ভালো লাগলো যে একটু ছায়ার মধ্যে একটু পাশে পাশে একটা গাছ আছে, করই গাছ, বিশাল করই গাছ ওইখানে। তো আমি ওইটার নিচে আমার চৌকিটা পাতা, তো আমি ওইটার মধ্যে বসে আমি মাছ করলাম। আমি খুঁজলাম যে আমার বন্ধুটা আসার কথা, ওরে দেখলাম যে উনি কই, খবর নিয়ে দেখলাম যে ও আসতেছে না। ও তখন আর ওইখানে ফোন দেওয়ার সিস্টেম নাই। তখন আমি আমার মতো মাছ ধরতে পারলাম। তো ঘন্টা দুয়েকের মধ্যে মাছ ধরা তো একটা ধৈর্যের ব্যাপার, দুই ঘন্টা আড়াই ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, কোনো মাছ পাইনি। আমি এর মধ্যে চার দিয়েছি, যে বিভিন্ন জিনিস একত্র করে ফেললে মাছ এটার গন্ধে চলে আসে। তো দুই একবারের জায়গায় দুইবার চার দিয়েছি। তো ঠিক ঘন্টা দুই আড়াইয়ের পরে আমি যখন আমার বড়শিতে প্রথম টানটা অনুভব করলাম এবং বিশাল এক মাছ উঠলো, সেটা হলো প্রায় সাড়ে সাত কেজির একটা সিঁদুর রুই বলে। তো এটা একটা লাল টকটকে একটা রুই, হ্যাঁ, এবং সাড়ে সাত কেজি, আমরা ওই ওইখানে মাপছি মাছটার ওজন সাড়ে সাত কেজি ছিল। আমি তো খুশিতে আর বাঁচি না, মাছটাকে উপরে তুলে তারপরে মাছ যখন ধরলাম মাছের নেশা পেয়ে গেছে আমার, এবং এক কেজি দেড় কেজি দুই কেজি বিভিন্ন সাইজের মাছ উঠতেছে। আমি খুশি কারণ পাঁচটা সাড়ে পাঁচটা এবং সবার শেষে মনে হয় আমিই ছিলাম যে ছিপ ছিপ গুছিয়েছি মাছ ধরা থেকে। তারপর ওইখানে ভুলতা বাজারে গেলাম, ভুলতা বাজারে যাই মতি মিয়া আমি চা খেলাম, চাটা খেয়ে তারপর মতি মিয়া বললাম যে মতি চলো রওনা দেওয়া যাক। তো সন্ধ্যা হয়ে গেছে, নামাজ ওইখানে হয়ে গেছে, তো সন্ধ্যার পরে আমরা রওনা দিচ্ছি। তো সারাদিনে যেহেতু মাছ ধরার পরিশ্রম গেছে, মাছগুলোকে পিছনে গাড়ির পিছনে রেখে আমরা ঢাকার দিকে রওনা হয়ে গেছি। তো আমার পিছনের সিটে মতি মিয়ার পিছনে, আমি একটা মাইক্রোবাসে ছিলাম, তো মতি মিয়ার পিছনের সিটটাতে আমি বসে চোখ বন্ধ করে দিছি এবং একটু তন্দ্রায় চলে গেছি। তো মতি মিয়া গাড়ি, মতি মিয়া বললাম যে মতি সাবধানে গাড়ি চালাও, দেখো বৃষ্টি হচ্ছে, গাড়ি যেন আবার বাইরে নিয়ে যাও। মতি বলেছে স্যার আপনি নিশ্চিত ঘুমান, আপনার ঘুম বাসায় যেয়ে ভাঙবে।
তো যেহেতু মাছ ধরা হয়েছে, আমার মনটার মধ্যে একটা শান্তি প্রশান্তি চলে আসছে। যারা মাছ ধরেন তারা জানেন যে মাছ ধরা পড়লে কিরকম প্রশান্তি লাগে। তো আমি সেই পুরোপুরি প্রশান্তির মধ্যে ডুবে গিয়ে আমার চোখটা একটু বন্ধ করেছি, তো আমরা চলে আসছে। হঠাৎ করে দেখলাম যে গাড়িটা থেমে গেল এবং মতি মিয়া কাকে বলতেছে সর, এই সর, সামনে থেকে সর সর, এরকম করে চিৎকার করে উঠছে। আমি বললাম মতি কি হয়েছে? প্রথমে মতি আমার কথার কোনো রিয়েক্ট করলো না। তার দ্বিতীয়বার আমি বললাম যে মতি কি হয়েছে তোমার, একটু ঝুঁকে ওর দিকে বললাম কি হয়েছে কি? বলে স্যার দেখেন কে সামনে দাঁড়ায় আছে। আমি বললাম সামনে দাঁড়ায় আছে কে মানে? আমি প্রথমে এসে একবার সামনে তাকায় কিছু দেখি নাই, গাড়ি ফ্লাইট টাইট চলতেছে, গাড়িটা থাইমা আছে, হ্যাঁ গড় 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 করতেছে গাড়ি। তো মতি বললো স্যার বাম পাশে দেখেন। তখন আমি হাতের বাম পাশে দেখালাম, দেখলাম যে সামনের যে ফ্লাইট লাইট লাইটটা আছে, লাইটটার ঠিক পাশে একজন দাঁড়ায় আছে, কেউ একজন দাঁড়ায় আছে গাড়িটা ঘেঁষা এমন ভাবে দাঁড়ায় আছে যে গাড়িটাকে টান দিলে তার উপর দিয়ে গাড়ি যেতে হবে। কারণ আমি বললাম যে কি সমস্যা কি? তখন মতি বলে বললো স্যার আমি সত্য বলতেছি, সত্যি স্যার আমি কিন্তু গাড়ি তার উপর দিয়ে নিয়ে যাবো। আমরা মতি তুমি থামো, অস্থির হও না, দেখি আমি দেখি। আমি গাড়ির গ্লাস নামাইছি, বৃষ্টি হচ্ছে বাইরে, একটু বৃষ্টিটা একটু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। তখন আমি বললাম যে মাথাটা বের করে বললাম কি আপনার সমস্যাটা কি, আপনি গাড়ির সামনে কেন দাঁড়াইছেন? আমার হঠাৎ তখন একটা চিন্তা হয়েছে যে হয়তো কোনো গরিব টরিব মানুষ টাকা পয়সার জন্য গাড়ির সামনে দাঁড়ায় পড়ে গেছে বা এরকম কিছু। কিন্তু ওনার দিকে তাকায় আমার জানি শরীরটা কিরকম করে উঠলো, আমি একটু নিজেকে ঠিক বুঝাইতে পারবো না। এখনো বল যখন বলি আমার শরীর কাটা দিয়ে উঠেছে, সেটা ঠিক তার চোখের দৃষ্টিটা, বিশেষ করে তার চোখের দৃষ্টিটা ঠিক নর্মাল না। মানে যারা ন্যাশনাল জিওগ্রাফিতে এই যে পশু পাখির অনুষ্ঠান দেখেন, তারা যদি যে কোনো লায়ন গুলোর মানে সিংহের চোখ দেখেন, ঠিক এরকম দুটো চোখ যেন তার মধ্যে বসায় ছিল, চাপাটা একটু ভিতরের দিকে ঢুকানো, থুতনিটা একটু বের হয়ে আছে, লম্বা একটা শেপ, না পুরুষ না মহিলা, এরকম মাঝামাঝি কিছু একটা যেন। কিন্তু চুলগুলো বড় বড় দেখলে মনে হয় যে মহিলা, শরীরটা দেখলে মনে হয় মহিলা, কিন্তু মুখের দিকে তাকাইলে মনে হয় না যে উনি কোনো মহিলা বা অন্য কিছু, বা উনি একজন মহিলা, এটা বোঝা যায় না। তো আমি আমি উনি আমি গিয়ে তাকানোর সাথে সাথে উনি আমার কাছাকাছি চলে আসে, গ্লাসের কাছে এসে বললো দে। এখন আমি বেশ চমকে উঠছি যে কি দিব? বললো যে তোর কাছে যা আছে দে। এখন আমি বললাম যে আপনার কি টাকা পয়সা দরকার, কিছু টাকা পয়সা দিবা? হইতে পারে না এরকম যে গ্রামের মানুষ কিছু টাকা পয়সা চাচ্ছে, ক্ষুধার্ত। সে বললো যে না তুই দে। তখন আমরা যারা মাছ ধরি তারা একটা জিনিস খুব ভালোভাবে জিনিস।